আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগত। দেশ ও দেশের বাইরে যারা চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ভিডিও শেয়ার করতেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। এগুলো হচ্ছে আমার অনলাইনের পেজের কালেকশন, তোমাদের সাথে শেয়ার করতেছি। আর লাইক কমেন্ট কিন্তু করতে একদমই ভুলবে না, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।